সালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? Story telling with Premiere Pro এই প্লেলিস্টে আমি নতুন কিছু কন্টেন্ট নিয়ে আসছি, যেখানে আমি মূলত ভিডিও এডিট কিভাবে করে বা টুলস অ্যান্ড ট্রানজিশনস এগুলো নিয়ে কথা বলবো না, আমি কথা বলবো স্টোরি টেলিংয়ের নানা ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। টুলস, ট্রানজিশনস, ইফেক্টস, নানা ধরনের কন্টেন্ট কিন্তু আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, বাট আমি যে জিনিসগুলো শেয়ার করব এটা একদমই প্র্যাকটিক্যাল কিছু বিষয় এবং ভিডিও এডিটের ক্ষেত্রে এই জিনিসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ভিডিও এডিটিংয়ের স্টোরি টেলিংটা কিন্তু অনেক বেশি স্ট্রং হবে। গত পর্বে আমি শেয়ার করেছিলাম কিভাবে আমরা ইনভিজিবল কাট দিতে পারি, অর্থাৎ আপনি যখন এডিট করছেন সেখানে যত প্রকারই কাট থাকুক না কেন সেটা যেন আপনার অডিয়েন্স বুঝতে না পারে। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা যদি সেই ভিডিওটা মিস করে থাকেন অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, অনেক ইম্পর্টেন্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া আছে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এডিটিংয়ের 5টি most useful cuts: jump cut, L cut, J cut, match cut, montage cut. Jump cut আমরা নাম শুনে বুঝতে পারতেছি যে ভিডিও জাম্প করবে, অর্থাৎ একই সময়ের বা একই টাইমলাইনের ফুটেজকেই আমরা স্কিপ করে করে যাব, সো that কাজটা অনেক ফাস্ট হয়ে যাবে এবং অল্প সময়ের মাধ্যমে আমি পুরো কাজটা দেখিয়ে ফেলতে পারবো। মূলত একটি ভিডিওকেই ছোট ছোট পোর্শনে কেটে এটা সময়টাকে এগিয়ে নিয়ে আসা হয়, আর এটা আপনি নাটক, সিনেমা, ব্লগ সব জায়গাতেই অ্যাপ্লাই করতে পারবেন। তবে অবশ্যই খুব বেশি এই জাম্প কাটটা ইউজ করা যাবে না, তাহলে আবার দেখতে বিরক্ত লাগতে পারে। সো that আপনাকে ব্যালেন্স করতে হবে আসলে কতটুকু jump cut রাখা বেটার বা কখন আসলে এটা রাখা উচিত না। এবার আমি শেয়ার করব l cut. ধরেন দুইটা ফুটেজ, একটা ফুটেজ এই যে আমি কথা বলছি এইটা, আরেকটা ফুটেজ হয়তো আমি ল্যাপটপে কাজ করছি। সো এরকম দুইটা ফুটেজকে আমরা এল কাটের মাধ্যমে কানেক্ট করতে পারি কিভাবে? এই যে আমি কথা বলছি, এই কথাটার সাউন্ডটা ক্যারি করে যাবে, বাট কিছুক্ষণ পরে দেখা যাবে কথাটার সাউন্ডটা থাকলেও ভিডিওটা আমার আরেকটা ভিডিও যেটা সেটা প্লে হবে। এর ফলে যেটা হবে, আমার প্রথম ভিডিওর সাথে সেকেন্ড ভিডিওটা কানেক্ট হবে। আমি যদি একটু প্রিমিয়ার প্রোতে গিয়ে আপনাদের সাথে প্র্যাকটিক্যালি দেখাই তাহলে আশা করি আপনারা এটা আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। আমরা যদি খেয়াল করি এখানে দুইটা ফুটেজ রয়েছে, একটি ফুটেজে আমি কথা বলছি। ফটোগ্রাফার, আমি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার পাশাপাশি ফটো এডিট এবং ভিডিও এডিটও করতে হয়। আর দুই নাম্বার ফুটেজে আমি দেখাচ্ছি আমি এডিট করছি। এখন আমি প্রথম ফুটেজ থেকে দ্বিতীয় ফুটেজে চলে আসব, বাট সাউন্ডটা আমার প্রথম ফুটেজেরই থাকবে। ভিডিওগ্রাফি করার পাশাপাশি ফটো এডিট, সো আমরা এটাকে একটু টান দিয়ে এখানে নিয়ে আসি, অডিওটাকে আমি আপাতত নিচে রাখি, এটাকে আমি এখানে নিয়ে আসি, এই অডিওটাকে আমি একটু সরাই দিই এবং ভিডিও এডিটও করতে হয়। ওকে, সো আমি বেসিক একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। দেখেন এইখানে প্রথমে আমি যা বলতেছিলাম সেটারই অডিও আমরা শুনতে পারছি, বাট কিছুক্ষণ পরে যেটা হলো আমার সেকেন্ড ফুটেজটা চলে আসলো, বাট অডিওটা আগেরটাই ছিল এবং তার কিছুক্ষণ পরে গিয়ে সেকেন্ড ফুটেজের অডিওটা আবার প্লে হচ্ছে।
ওকে, এখন এইখানে যেটা হচ্ছে, এই জায়গাটাতে আমার এল কাট হয়েছে। আমরা যদি খেয়াল করি দেখব এইখানে একটা এল শেপ চলে এসেছে। এই কারণেই মূলত এটাকে এল কাট বলা হয়, যেখানে প্রথম ফুটেজের অডিওটা ক্যারি করে যাবে এবং আমরা দেখতে পারবো দ্বিতীয় ফুটেজ। অ্যাজ এ ফটোগ্রাফার আমি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার পাশাপাশি ফটো এডিট এবং ভিডিও এডিটও করতে হয়, কেননা আমি আপনাদের সাথে এল কাটের আরও একটি এক্সাম্পল শেয়ার করছি।
Well, there's one thing that you won't like, Private Snowball. They don't serve fried chicken and watermelon on a daily basis in my mess hall. Sir, yes, sir.
That you, John Wayne? Is this me?
Well, so আশা করি এল কাট সম্পর্কে আপনাদের একটি ধারণা হয়ে গিয়েছে। ঠিক এইভাবেই আপনারা এল কাট ইউজ করে আপনাদের এক ফুটেজ থেকে আরেক ফুটেজে শিফট হতে পারবেন এবং ভিডিওটা অনেক বেশি কানেক্টিং মনে হবে। এবার আমি আপনাদের সাথে কথা বলবো আরেকটি most useful cut, which is J cut. Same L কাটের মতোই দুইটা ফুটেজ থাকবে, একটি ফুটেজ আপনি দেখতে পারছেন, বাট সেই ফুটেজটা চলাকালীন অবস্থায় নেক্সট ফুটেজের অডিও চলে আসবে এবং এরপরে সেকেন্ড ফুটেজটি চালু হবে। অর্থাৎ সেকেন্ড ফুটেজটি দেখার আগেই আপনি সেকেন্ড ফুটেজের অডিওটা শুনতে পারবেন। এর ফলে অডিয়েন্সের মাঝে একটা কিউরিওসিটি ক্রিয়েট হবে, অডিয়েন্স চিন্তা করবে এই সাউন্ডটা কোথা থেকে আসছে এবং কিছুক্ষণ পরে যখন সে সেই ভিডিওটা দেখতে পারবে তখন সে ক্লিয়ার হবে যে আচ্ছা এটার সাউন্ড এখানে ছিল, এবং এর মাধ্যমে আপনি দুইটা ফুটেজের সাথে কানেক্টেড হতে পারবেন। এবং আপনি যখন এটা এডিট করবেন তখন জে শেপ চলে আসবে, যার কারণে এটাকে j cut বলা হয়। এই ব্যাপারটা আরেকটু ক্লিয়ারলি বোঝার জন্য চলুন একটু প্রিমিয়ার প্রোতে চলে যাই। ওকে, আমরা এখানে দুইটা ফুটেজ দেখতে পাচ্ছি। একটা ফুটেজে দেখা যাচ্ছে আমি ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠলাম, যেখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে রেখেছি। আর দ্বিতীয় ফুটেজে দেখাচ্ছি আমি ব্রাশ করছি। অর্থাৎ গল্পটা হচ্ছে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করছি, এটাকে আমি জে কাটের মাধ্যমে কানেক্ট করব। খুবই সিম্পল। যেটা করব, যেহেতু আমার দ্বিতীয় ফুটেজের অডিওটা আগে শোনা যাবে, ভিডিওটা শোনা যাবে না, সরি দেখা যাবে না, সো আমরা এখান থেকে ভিডিওটাকে কিছুটা কেটে দিই। আপনি যদি এই অডিওটা রাখতে চান তাহলে এটাকে একটু নিচে নিয়ে আসেন, সমস্যা নেই। আমরা এটাকে এবার একটু সামনের দিকে নিয়ে যাই। আর আপনি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডটাকে আরেকটু লেন্দি করতে চান তাহলে বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের মেন কাজটা হচ্ছে এইখানে, যেখানে আমরা যদি খেয়াল করি দেখব প্রথম ফুটেজটাই চলছে, এখানে প্রথম ফুটেজটাই চলছে, বাট দ্বিতীয় ফুটেজের সাউন্ডটা কিন্তু অলরেডি চলে এসেছে, আমরা শুনতে পারছি। সো যখন এই অবস্থায় দ্বিতীয় ফুটেজের সাউন্ডটা শুনতে পারছি বাট দেখতে পারছি না, তখন কিন্তু আমাদের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হবে যেটা কিসের সাউন্ড, বাট কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো যে এটা ব্রাশ করার সাউন্ড। ওকে, সো আমি এখানে এগুলো কেটে দিই। মূলত আমার কাজ হচ্ছে এইখানে, এবং এখানে আমরা যদি খেয়াল করি দেখবো এখানে কিন্তু একটা জে শেপ চলে এসেছে, মূলত এ কারণেই এটাকে j cut বলে।
ওয়েল, সো আমার ফুটেজ তো দেখলেনই, এছাড়াও এটা ফিল্মে কিভাবে অ্যাপ্লাই করা হয় সেটার একটা এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করি।
That's all it is. They're like the police department for wise guys.
Well, so আশা করি আপনারা j cut বুঝতে পেরেছেন। তো এই যে আমি l cut j cut নিয়ে কথা বললাম, not only L cut J cut, এছাড়াও আরও যে কাটগুলো নিয়ে আমি কথা বলবো আজকের কন্টেন্টে, সবগুলো কাটই কিন্তু আপনারা শুধুমাত্র নাটক সিনেমা ইউজ করতে পারবেন এরকম না, আপনারা চাইলে এটা আপনাদের ভ্লগেও বা যে কোনো জায়গায় আসলে অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন আপনার ভিডিওর স্টোরি টেলিংয়ের যেই স্ট্রেংথটা সেটা আরও বেশি লেভেল আপ হবে। এরপরে চলে আসি ম্যাচ কাটে। এটা অনেক ইন্টারেস্টিং এবং ইউজফুল একটা কাট যেটা আমরা নাটক সিনেমায় অহরহ দেখে থাকি। match cut নাম শুনে বোঝা যাচ্ছে যে এক কাটের সাথে আরেক কাটের ম্যাচ থাকবে। দেখা যায় আমরা একটা জায়গায় দরজা ক্লোজ করতেছি, তো আরেকটা জায়গায় দরজা খুলতেছি। সো এই ধরনের কাটটা যখন ম্যাচ হয়ে যায় সেটাকেই match cut বলা হয়। এর মাধ্যমে আপনার অডিয়েন্সও কিন্তু ইন্টারেস্টিং ফিল করবে, কারণ সে হুট করে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যাচ্ছে, বাট তার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে। চলুন না আমরা এই ম্যাচ কাটের ছোট একটি এক্সাম্পল দেখে নেই। এবার চলে আসি মন্টেজে। সাধারণত অনেকগুলো অ্যাক্টিভিটিসকে অল্প সময়ের মধ্যে দেখানোর জন্য এই কাটটি ইউজ করা হয়। Growth, journey, training, daily routine এই ধরনের অনেক কাজকে একসাথে দেখানোর জন্য এই ধরনের montage cut ইউজ করা হয়। Jump cut, L cut, J cut, match cut, montage cut, 5টা কাট নিয়ে কথা বললাম। তো আপনি আসলে কোনটা ইউজ করবেন বা আমি আসলে কোনটা ইউজ করব? দেখেন, ভিডিও এডিট কিন্তু শুধু এডিট না, এটা একটা গ্রামার। এখানে প্রতিটা এডিটের আলাদা আলাদা ভাষা রয়েছে। সো আপনি কোন ধরনের কাট কোথায় ইউজ করবেন এটা আপনার ভিডিও এডিটিংয়ের স্টোরি আপনাকে বলে দেবে এবং ডিমান্ড অনুযায়ী আপনি সেখানে যদি পারফেক্ট কাটটা সেট করতে পারেন তবেই আপনার ভিডিওটা আরও অনেক বেশি স্ট্রং হবে। এবং এটা করার জন্য অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে ভিডিও দেখতে হবে, I mean প্রচুর পরিমাণে মুভি দেখতে হবে বা বিভিন্ন ডকুমেন্টারি দেখতে হবে যেখানে এই কাটগুলো অ্যাপ্লাই করা হয়, এবং সেটা দেখে আপনার নিজের মাঝে সেন্স গ্রো করতে হবে। আপনার সেন্স যত ডেভেলপ হবে দেখবেন আপনার ভিডিও এডিটিংয়ের এই কাটগুলো অ্যাপ্লাই করার ক্ষমতা তত বাড়বে এবং আপনার স্টোরি টেলিংও তত বেশি স্ট্রং হবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আর বেশি বড় করবো না। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, take care.